চেনা শহর আজ বড়ই অচেনা। ব্যস্ততম চট্টগ্রামের সড়কগুলো যেন আজ ঘুমিয়ে পড়েছে। কোথাও নেই যানজট, নেই কোলাহল। কোরবানির ঈদে চট্টগ্রাম যেন রূপ নিয়েছে এক নিস্তব্ধ শহরে।
ঈদের ছুটিতে চট্টগ্রামবাসীর একটি বড় অংশ পাড়ি জমিয়েছে গ্রামের পথে। পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে গত কয়েকদিনে নগর ছাড়েন লাখো মানুষ। ফাঁকা রাস্তায় সুযোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিছু যুবকের একটি অংশ। আবার গাড়ি না পেয়ে কোরবানিকৃত গরুর মাংস নিয়ে স্বজনদের বাড়িতে যাচ্ছেন পায়ে হেঁটে। কেউ বা আবার ছবি তুলছেন নির্জন শহরে ব্যতিক্রম রূপে। শহরের এই নীরবতা, এই নিস্তব্ধতা শুধুই অস্থায়ী। কয়েকদিন পর আবারও ফিরবে চিরচেনা কোলাহল, গতি আর ব্যস্ততা। তবে এই স্বস্তির চট্টগ্রাম, এই চিত্র শুধু ঈদের উপহাস। কয়েকদিন আগেও চট্টগ্রাম শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি অলিগলি ছিল উৎসবের আমেজে মুখর। ঈদের ছুটি শুরু হওয়ার সাথে সাথেই চিরচেনা রূপ পাল্টে গেছে। Bus terminal, railway station, launch ঘাট সবখানেই ছিল ঘরে ফেরা মানুষের উপচে পড়া ভিড়। জীবনের ঝুঁকি নিয়ে হলেও প্রিয়জনের কাছে পৌঁছানোর আকুলতায় সবাই ছুটেছে গ্রামের পানে।
নাড়ির টানে বাড়ি ফিরেছে অনেকেই। নীরব নিস্তব্ধ চট্টগ্রাম শহর, কিন্তু তাতে আছে হাজারো মানুষের ঈদ আনন্দের ছোঁয়া। কোরবানির ঈদে শহর ফাঁকা, তবুও তাতে রয়েছে স্বজনের কাছে ফেরার সুখানুভূতি। ঈদের আনন্দ শেষে প্রিয়জনদের স্মৃতি বুকে নিয়ে আবারও নিরাপদে চট্টগ্রাম শহরে ফিরবে, এমনটাই প্রত্যাশা সকলের। চট্টগ্রাম থেকে এস এম ইরফান।